এই ছেলেটি মরবার জন্য জানালা দিয়ে লাফ দিয়েছিল, কিন্তু সে বেঁচে গেল এবং একজন নির্দোষ মানুষের প্রাণ কেড়ে নিল। এরপর সে একটি উঁচু সেতু থেকে ঝাঁপ দিল, কিন্তু মৃত্যুর আগেই একটি ট্রাক তাকে ধরে ফেললো। তারপর ছেলেটি ঈশ্বরকে চ্যালেঞ্জ করলো এবং এবারে সে একদম প্যারাশুট ছাড়াই বিমান থেকে লাফ দেবে, কিন্তু তবুও সে মারা গেল না। একটি বড় বিমান তাকে ধরে ফেললো। এগুলো ঘটছিল কারণ একদিন সবার ফোনে অদ্ভুত মেসেজ আসে, যেখানে প্রত্যেক মানুষের মৃত্যুর সময় একদম স্পষ্টভাবে লেখা ছিল। প্রথমে সবাই ভেবেছিল এটি একটি মজা, কিন্তু যখন এক ব্যক্তি উল্টো গোনা শেষ হলো, ঠিক তখনই তাকে একটি ট্রাক ধাক্কা মারে। আর একজন মহিলা, যার মৃত্যুর সময় শেষ হতে আর মাত্র 2 মিনিট বাকি ছিল, সে দ্রুত নিজের চারপাশের বিপজ্জনক জিনিসগুলোকে দূর করে দেয়, কিন্তু ঠিক তখনই সে আলমারিটাকে ছুঁলো, সে তার ওপরে পড়ে যায় এবং সে মারা যায়। তবে যে ব্যক্তি সেই মেসেজটিকে পাঠিয়েছিল সে আর কেউ নয়, বরং ঈশ্বরের কন্যা।